প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। গতকাল 16 এপ্রিল কানাডার আগামী বছরের বাজেট প্রণয়ন করা হয়েছে 2024-25। এই বাজেটের সবচেয়ে বড় চমক এবং এই ট্রুডো সরকারের বড় চমক গতকাল দেখানো হলো। এই বাজেটের সবচেয়ে বড় চমক হচ্ছে এবং গতকাল প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যেটা ঘোষণা করলেন, সেটা এই অঞ্চলের অর্থাৎ কানাডার সমস্ত মুসলমানদের মধ্যে তথা নতুন ইমিগ্রেন্টদের মধ্যে একটা নতুন আশার সঞ্চার হয়েছে। এবং সেটা হচ্ছে যে তিনি নতুন একটা Mortgage প্রণয়ন করেছেন নতুন সিস্টেমে, সেটার নাম হচ্ছে Mortgage.
'Halal Mortgage.
এবং এটা কানাডা তো বটেই, আমেরিকা বা ইউরোপের কোথাও এই ধরনের সিস্টেম আমরা দেখি নাই বা শুনি নাই। কানাডাতেই প্রথম Mortgage নামে একটা Mortgage চালু করা হলো।
'Halal
সম্ভবত পৃথিবীর কোথাও এই ধরনের স্পেসিফিক Mortgage নেই। তো এই ধরনের একটা ব্যতিক্রমধর্মী Mortgage ঘোষণা করার পর গতকাল কানাডায় ব্যাপক আলোচনা হয়েছে, বিশেষ করে muslim সম্প্রদায়ের মধ্যে। তারা এটাকে খুব পজিটিভলি নিয়েছে। এবং এই Mortgage-এর, halal Mortgage-এর একটা বিশেষ দিক হচ্ছে এখানে কোনো ইন্টারেস্ট থাকবে না। আপনারা অনেকে জানেন যে muslim দেশগুলোতে বা muslim কমিউনিটিতে সুদকে অনেকে নিষিদ্ধ ঘোষণা করেছেন বা সুদ মুক্ত Mortgage এ ধরনের কিছু চায় তারা। তো সেটাকে সামনে রেখে এবং সেই বিষয়টাকে সামনে রেখেই প্রধানমন্ত্রী ট্রুডো গতকাল halal Mortgage ঘোষণা করেছেন, যেখানে সুদ তেমন একটা থাকবে না। তো এটা করেছেন এই কারণে যাতে করে যারা নতুন এসছে এখানে, বিশেষ করে muslim সম্প্রদায়ের লোকরা যাতে সহজে বাড়ি কিনতে পারে। যেহেতু আপনারা জানেন বাড়ি নিয়ে একটা ক্রাইসিস কানাডায় চলছে, বড় বড় শহরগুলোতে বাড়ির সংকট, অনেক মানুষ বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না, ভাড়া পাওয়া গেল অনেক সেগুলোতে ভাড়া, এক একটা রুমের দাম টরন্টোতে অনেক টাকা। এটাতে গেলো বাড়ি ভাড়ার ব্যাপারে। কিন্তু যারা বাড়ি কিনতে চান তাদেরকেও অনেক সমস্যা পড়তে হয়, যেহেতু Mortgage অনেক, এক একটা বাড়ির পিছনে অনেক ধরনের অনেক টাকার Mortgage, সে Mortgage দিতে পারে না বলে অনেকে বাড়ি কিনতে পারে না। তো এখন যাতে নতুন যারা বাড়ি কিনবেন বা যারা এসছেন তারা সহজে বাড়ি কিনতে পারেন, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের লোকরা যাতে সহজে বাড়ি কিনতে পারে সেজন্য Mortgage উনি ইন্ট্রোডিউস করেছেন গতকাল এবং এই প্রথম কানাডায় এটা উদ্বোধন করা হলো, গতকাল চালু করা হলো।
'Halal.
এর ফলে যারা ইয়াংস্টার, বিশেষ করে উনি ইয়াংস্টারদের ব্যাপারেও, অর্থাৎ যারা নতুন তরুণ যুবক, তাদের ব্যাপারেও উনি গুরুত্ব আরোপ করেছেন, তাদেরকেও এমফাসিস দিয়েছেন, তারাও যাতে বাড়ি কিনতে পারে সেজন্য সেটা মাথা রেখে এই নতুন Mortgage সিস্টেম উনি চালু করেছেন। এখানে যে শুধুমাত্র muslim কমিউনিটির লোকরা উপকৃত হবে তা না, অন্য ধর্ম কিন্তু সুদমুক্ত ঋণের কথা বলা আছে। যেমন যারা অরিজিনাল খ্রিস্টান, যারা অর্থাৎ রোমান ক্যাথলিক, তারাও কিন্তু সুদে বিশ্বাস করে না। সুদমুক্ত এই মর্গেজটা চালু করার ফলে অনেকে বাড়ি কিনতে পারবেন, এমন আশা অর্থনীতিবিদদের। যদিও কানাডার যারা মেইন ব্যাংক, অর্থাৎ পাঁচটা যে বড় ব্যাংক আছে এখানে, সে ব্যাংকগুলো এখনও কিছু বলে নাই তারা এই ব্যাপারে। তবে কানাডাতে কিন্তু অন্যান্য ছোট ছোট সংস্থাগুলো যারা লেন্ডিং এজেন্সি, যারা ঋণ দেয়, তারা কিন্তু এ ধরনের সিস্টেমে অভ্যস্ত না হলেও এখন থেকেও এই halal মর্গেজে তারা অভ্যস্ত হবে এবং মানুষজন যাতে সহজে বাড়ি কিনতে পারে সেই ধরনের কোনো স্টেপ হয়তো তারা নিবে সামনে। এটা ট্রুডো সরকারের ইলেকশনের আগে সামনের বাজেট, শেষ বাজেট। এই জন্য এই বাজেটের দিকে অনেকে তাকিয়েছিলেন যে নতুন কি চমক আসতে পারে। তো নতুন চমক আসলো এটাই যে মুসলমানদের, বিশেষ করে muslim কমিউনিটির মধ্যে একটা নতুন আশা উনি জাগালেন এবং তাদেরকে একটা সুখবর বলতে হবে, সুখবর দিলেন এটা। এবং এটার ফলে যে ওনার জনপ্রিয়তা আবার বাড়বে। ট্রুডোর জনপ্রিয়তা কিছুদিন আগে কমে গিয়েছিল, আপনারা জানেন, তো এখন হয়তো আরও বৃদ্ধি পাবে এই ধরনের একটা নতুন সিস্টেম চালু করার ফলে। কারণ মানুষ এখন বাড়ি কেনার জন্য উৎসাহী হবে এবং বাড়ি কিনতে পারবে। যেহেতু সুদ বাবদ অনেক টাকা দিতে হয় যে কোনো কিছু এখানে, সুদের একটা গাড়ি কিনতে হলেও গাড়ির যে দাম, সুদ সহ সেই গাড়ির দাম প্রায় দ্বিগুণ হয়ে যায়। বাড়ির ক্ষেত্রেও তেমনি, মানুষ Mortgage দিতে পারে না প্রত্যেক মাসে, এই এত মর্গেজের এত ইন্টারেস্ট আসে, ইন্টারেস্টটা বেশি আসলের চেয়ে। তো কাজে ইন্টারেস্টটা একটা মাথা ব্যথা এবং ট্রুডো গভর্নমেন্ট সেই মূল পয়েন্টটা কিন্তু ধরতে পেরেছে। ট্রুডো কিন্তু সবসময় জনপ্রিয় এই কারণে প্রত্যেকবার সে এক একটা চমক দেখায় এবং এই চমক দেখানোর ফলে তার যে বিশেষ করে ইলেকশনের আগে তার এক একটা চমক থাকে এবং প্রত্যেকবার সেটা উনি দেখান, কোনো না কোনো একটা স্পেসিফিক কারিশমা দেখান, যে কারণে ট্রুডোর জনপ্রিয়তা বেড়ে যায় এবং উনি সহজে নির্বাচনে জিতে যান। গত কয়েক টার্ম ধরে এটা হচ্ছে। এর আগে কিন্তু আপনার জানেন সিরিয়াতে প্রথম অনেক অনেক আগে সিরিয়াতে যখন যুদ্ধ লেগেছিল, উনি 20,000 সিরিয়ান এখানে আনার জন্য ঘোষণা দিয়েছিলেন। যদিও এরও বেশি এখানে অনেক সিরিয়ার লোক এসছে। এরপর হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তানের যুদ্ধের পরিপ্রেক্ষিতে সেখান থেকে অনেক লোক আনা হয়েছে এবং সুদান, কিছুদিন আগে সুদান থেকে আনা হয়েছে অনেক ইমিগ্রেন্ট। যে সমস্ত এলাকা যুদ্ধপীড়িত দেশ, সেখান থেকে অনেক লোক ট্রুডো সরকার এনেছে, যে কারণে বিশেষ করে muslim সম্প্রদায়ের অনেক লোক এখানে এসছে। গত 20 বছরে এই সংখ্যা দ্বিগুণের চেয়ে বেশি হয়েছে। 2001 থেকে 2020-এর মধ্যে প্রায় 5 ভাগ লোক, প্রায় দ্বিগুণ লোক এর আগের তুলনায় এসছে এখানে। এখন প্রায় 2 মিলিয়ন লোক কানাডায় muslim এবং আমাদের এই টরন্টোতে অনেক muslim সম্প্রদায় বাস করে, এত বড় একটা সম্প্রদায়। সে ধরনের অন্যান্য শহরও ক্রমশ বাড়ছে। তো গভর্নমেন্ট এটাকে মাথায় রেখে এ ধরনের একটা কর্মসূচি হাতে নিয়েছে এবং এর আগেও কিন্তু অনেক ধরনের মুসলমানদের জন্য অনেক ধরনের কর্মসূচি তারা হাতে নিয়েছে। আমি এর আগের ভিডিওতে আমি বলেছি যে এই কিছুদিন আগে যে আমাদের রমজান শেষ হলো, এই রমজান উপলক্ষে তারা কিন্তু অনেক ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে যাতে করে মানুষ সহজে রোজা রাখতে পারে এবং তারা শেষেতে কাজও করতে পারে।
সে ধরনের একটা এনভায়রনমেন্ট তারা তৈরি করেছে। তো এই গভর্নমেন্ট নিশ্চয়ই এই মুসলমান সম্প্রদায়ের প্রতি যে তাদের সহমর্মিতা, তাদের যে সহানুভূতি প্রকাশ করেছে, এটা তারা মাথায় রাখবে এবং ট্রুডো সরকারকে অবশ্যই এটার জন্য তারা ধন্যবাদ দিবে। সে সাথে যারা বাড়ি কিনতে চায় তাদের জন্য একটা নতুন পথ সৃষ্টি হলো, সহজে যাতে বাড়ি কিনতে পারে। আর একটা ইনিশিয়েটিভ গভর্নমেন্ট বলেছে যে অনেক লোক, বিদেশি লোক যারা এখানে বাড়ি কিনে আবার চলে যায়, ফরেনার যারা বাড়ি কিনে এখানে, সেটার পথ উনি বন্ধ করতে চাচ্ছেন, কারণ তারা এখানে থাকে না, এখানে বাড়ি কিনে ব্যবসা করে। এর ফলে যারা অরিজিনাল কানাডায় যারা থাকে তারা বাড়ি কিনতে পারে না। এই জন্য এই ফরেনারদের বাড়ি কেনার পথ উনি বন্ধ করে দিয়েছেন। 2027 সাল পর্যন্ত এটা বন্ধ থাকবে। এর আগে 2 বছরের একটা কোটা আরোপ করা হয়েছিল তাদের উপর, এটা এবার আবারও বাড়ানো হলো। তো কাজে হাউজিং মার্কেটটাকে আরও স্টেবিলাইজ করার জন্য, আরও স্থিতিশীল করার জন্য উনি আরও একটা পদক্ষেপ নিলেন। পাশাপাশি যারা নতুন আসছে এখানে, বিশেষ করে muslim সম্প্রদায়, তারা যাতে সহজে বাড়ি কিনতে পারে, এই জন্য নতুন Mortgage সিস্টেম উনি চালু করলেন। কানাডার এই নতুন উদ্যোগকে সবাই স্বাগত জানাবে আমি মনে করি। তবে এটা নিয়ে অনেক অনেক বিশ্লেষণ হতে পারে, Mortgage রেটটা কেমন হবে, ইন্টারেস্ট রেট কেমন হবে এবং ইন্টারেস্ট আদৌ থাকবে কিনা, যারা ঋণ দেয়, যারা লেন্ডিং এজেন্সি, তারা ব্যাংকগুলো কিভাবে নেয়, বিশেষ করে কানাডার যে বড় বড় ব্যাংকগুলো তারা কিভাবে এই পলিসিটাকে অ্যাডপ্ট করে, এটা নিয়ে গভর্নমেন্টও বলেছে যে তারা এটা নিয়ে আরও আলোচনা করতে চায় এবং পলিসিতে তারা কিছু চেঞ্জ আনতে চায়, যাতে করে নতুন যারা আসছেন কানাডায় তারা যাতে সহজে বাড়ি কিনতে পারে এবং বা বিশেষ করে muslim সম্প্রদায়ের লোকরা যাতে আরও সহজে বাড়ি কিনতে পারে, এটার ব্যাপারে উনি বলেছেন যে আলোচনা করা যায়, আরও পলিসিতেও পরিবর্তন আনবেন উনি বলেছেন। তো সরকারের এ ধরনের উদ্যোগকে সবাই স্বাগত জানাবে, বিশেষ করে যারা বাড়ি কিনতে চায়, কারণ বাড়ি ভাড়া বাবদ অনেক টাকা চলে যায়। তো আপনি যদি একটা বাড়ি কিনেন তাহলে আপনার এটা একটা ইনভেস্টমেন্ট হলো, বাড়ি ভাড়াও দিলেন, আপনার কিস্তি দিলেন, আবার বাড়িটা আপনার নামে থাকলো। কিন্তু অনেকে আছে বছরের পর বছর শুধুমাত্র বাড়ি ভাড়া দিয়ে যাচ্ছে এখানে, তো কিন্তু কোনো বাড়ির মালিক না। তো অনেকে বাড়ি কিনতে চায় কিন্তু Mortgage এর জন্য কিনতে পারে না। তো এখন এই নতুন সিস্টেম চালু হওয়ার ফলে তারা এখন একটা শক্তি পাবে, একটা সাহস পাবে মনে একটা বাড়ি কেনার জন্য। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।